Sports, sports, sports. আপনারা কি একজন স্পোর্টস প্লেয়ার হয়ে নিজের কেরিয়ার বানাতে চান?
हाँ।
আপনারা কি একজন স্পোর্টস প্লেয়ার হয়ে নিজের দক্ষতা দেখাতে চান?
अरे हाँ भाई हाँ।
তাহলে আপনার জন্যই আমার এই ভিডিও এবং আমার স্পোর্টস টিম FIRE GANG। তো আপনাদের আমার স্পোর্টস টিম FIRE GANG join হতে হলে আমার এই ভিডিওটা একটু স্কিপ না করে ফুল দেখতে হবে, তাহলেই আপনারা আমার স্পোর্টস টিম FIRE GANG join হতে পারবেন। তো চলুন ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা শুরু করা যাক।
ওকে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার and কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আমার স্পোর্টস টিম FIRE GANG join হতে হলে আগে আমার গিল্ডে জয়েন হতে হবে। আমার এই ভিডিওর পিন কমেন্টে আমার গিল্ডের কোড দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেই আমার গিল্ডে জয়েন হতে পারবেন। তো আপনাদের আমার গিল্ড FIRE GANG join করার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ইউআইডিটা দিতে হবে। আমার গিল্ড FIRE GANG এবং আমার স্পোর্টস টিম FIRE GANG join করার জন্য অবশ্যই এই ভিডিওতে আপনার ইউআইডিটা থাকতে হবে, নাহলে আপনারা আমার স্পোর্টস টিম FIRE GANG join করতে পারবেন না। এবং একজন স্পোর্টস প্লেয়ার হতে হলে আগে আপনার নিজের টিমের উপর এবং আপনার নিজের গেম প্লের উপর ফোকাস দিতে হবে, তাহলে আপনারা একজন স্পোর্টস প্লেয়ার হতে পারবেন। আর হ্যাঁ, FIRE GANG এটা আমার কিন্তু নিজের টিম, তো এখানে অবশ্যই আপনাদের ভালো পারফরমেন্স করতে হবে, তাহলেই আপনারা আমার এই টিমে জয়েন করতে পারবেন। এবং আমার গিল্ডে জয়েন করে আমাকে আগে ট্রায়াল দিতে হবে। আর হ্যাঁ, এখানে যে কোনো পিসি প্লেয়ারও এলাও আছে, আপনারা পিসি প্লেয়ার হলে স্নাইপার চালাতে পারেন। আমার গিল্ডে জয়েন করার পর আগে আমাকে ট্রায়াল দিতে হবে। রাশার হলে 1v2 একটা ক্লাস করতে হবে, স্নাইপার প্লেয়ার হলে 1v3 খেলতে হবে এবং একজন অলরাউন্ডার এবং একজন গ্রেনেডার থাকতে হবে আমার এই টিমে। তো এরকম যদি কোনো দক্ষ প্লেয়ার থাকেন তাহলে আমার গিল্ডে জয়েন হয়ে আমার টিমে জয়েন হয়ে আপনার নিজের কেরিয়ার সাজান। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওতে এখনো লাইক না করে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি এখন থেকে টুর্নামেন্টের ভিডিও আপলোড করব। তো আপনারা যদি টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।